হ্যালো ছোটো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে mapjop ba parimap চ্যাপ্টারের এটা চতুর্থ ভিডিও। তো প্রথমে তিনটা ভিডিও যদি তোমরা দেখে না থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা ওই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা গিয়ে দেখে নাও। এছাড়া পরিবেশ ও বিজ্ঞান প্লেলিস্টের মধ্যে এই চ্যাপ্টারের সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে।
তো চলো আজকের ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওতে তোমাদের মূলত ক্ষেত্রফল যে ভৌত রাশি ওটা এবং আয়তন যে ভৌত রাশি ওই দুটো ভৌত রাশি নিয়ে আলোচনা করব। তো প্রথমে চলো তোমাদের ক্ষেত্রফল যে ভৌত রাশি ওই ভৌত রাশিটা নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো, khetrafal bhouta rashi সম্বন্ধে জানতে হলে তোমাদের প্রথমে জানতে হবে ক্ষেত্রফল জিনিসটা কি। তো ধরো তোমার বাড়িতে একটা পড়ার টেবিল আছে, ঠিক আছে, এটা হবে একটা পড়ার টেবিল, ঠিক আছে, মোটামুটি আমি একটা এঁকে দিচ্ছি। তো ভাবো এটা একটা পড়ার টেবিল, ঠিক আছে, তোমার বাড়িতে এটা একটা পড়ার টেবিল ভাবো, ঠিক আছে। এবার এর উপর তোমার যে বাড়িতে যে জ্যামিতি বক্সটা আছে ওটা তুমি রেখে দিলে, ঠিক আছে, রেখে দিলে। এবার তুমি কী করলে, এটা ভাবো জ্যামিতি বক্স, তোমার বাড়িতে তোমার যে পড়ার জ্যামিতি বক্স আছে ওটা রেখে দিলে। এরপর কী করলে, ওই জ্যামিতি বক্সটার চারদিকে একটা পেন বা পেন্সিল দিয়ে দাগ কেটে দিলে। এবার কী করলে, তুমি ওই যে জ্যামিতি বক্সটা ওটাকে টেবিল থেকে তুলে নিলে। তাহলে এক্ষেত্রে তুমি যখন জ্যামিতি বক্সটা তুলে নেবে তাহলে তুমি কি দেখতে পাবে, তুমি একটা আয়তকার ঘর দেখতে পাবে, চারকোনা একটা আয়তকার ঘর দেখতে পাবে। তো জ্যামিতি বক্সটা তোলার পর ওই যে চারকোনা ঘরটা তুমি দেখতে পাচ্ছ, এই যে চারকোনা ঘরটা, তো ওই চারকোনা ঘরটা যে জায়গাটা দখল করে আছে ওই জায়গাটা কি হবে, ওই জায়গাটাই হবে ওই যে জ্যামিতি বক্সটা ওর যে নিচের তলটা ওর ক্ষেত্রফল। এবার তাহলে তোমরা বুঝতে পারছো ক্ষেত্রফল জিনিসটা কি। ক্ষেত্রফল জিনিসটা সম্বন্ধে তোমাদের একটু হলেও আইডিয়া এসেছে। তাহলে প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি, ভাবো ধরো তোমার বাড়িতে যে পড়ার টেবিল আছে তার উপর একটা জ্যামিতি বক্স আছে। তো এবার তুমি কি করলে, ওই জ্যামিতি বক্সটা চারদিকে একটা পেন দিয়ে দাগ কেটে দিলে এবং তারপর কি করলে, ওই জ্যামিতি বক্সটাকে ওই টেবিল থেকে তুলে নিলে। তো কি হবে, তো ওখানে তুমি একটা, যখনই তুমি ওই জ্যামিতি বক্সটাকে টেবিল থেকে তুলে নেবে ওইখানে একটা তুমি ঘর দেখতে পাবে, কারণ ওই দাগ কেটেছো তুমি। তো ওই যে ঘরটা, ওই ঘরটা দেখতে কীরকম, আয়তকার, তোমরা জানো, কারণ ওর দুটো দিক দেখো এখানে বড় এবং দুটো দিক ছোট, তো এটা একটা আয়তকার ঘর। তো ওই যে আয়তকার ঘরটা ওর যে জায়গাটা, ওই জায়গাটাই হচ্ছে ওই যে জ্যামিতি বক্সটা ওর নিচের যে তলটা ওর ক্ষেত্রফল। তাহলে তোমরা বুঝতে পারছো ক্ষেত্রফল জিনিসটা কি। এবার বলবে তাহলে ওই যে নিচের তলটার ক্ষেত্রফল তো আমরা পেয়ে গেলাম, কিন্তু এটা পরিমাপ করবো কী করে? তো দেখো, তাহলে জ্যামিতি বক্সের ক্ষেত্রে তোমরা যে চিত্রটা এখানে পাচ্ছ সেটা যেহেতু আয়তকার হচ্ছে, তোমরা জানো আয়তকার ক্ষেত্রে যদি ক্ষেত্রফল তোমাকে বের করতে হয় তাহলে তোমাদের কি করতে হয়, তোমাদের দৈর্ঘ্য আর প্রস্থ মানটা বের করতে হয় এবং তাদের গুণ করে দিতে হয়, এবং গুণ করার পরে যে মানটা পাবো ওটা হচ্ছে ক্ষেত্রফলের মান। তো এখানে দেখো, এখানে তোমরা যে আয়তকার ঘরটা পেয়েছো তার দৈর্ঘ্য কোনটা, যেটা বড়টা এটা দৈর্ঘ্য এবং যেটা ছোটটা সেটা হচ্ছে প্রস্থ। তাহলে এবার তোমাকে কী করতে হবে, স্কেল দিয়ে এই দৈর্ঘ্যটা মেপে নিতে হবে এবং স্কেল দিয়ে কী করতে হবে, এই প্রস্থটা মেপে নিতে হবে, এবং এই দুটো মান যদি তোমরা গুণ করে দাও তাহলে জ্যামিতি যে বক্সটা, ওই জ্যামিতি বক্সটার নিচের যে তলটা ওর ক্ষেত্রফলটা তোমরা পেয়ে যাবে।
তো তাহলে এখানে তোমরা বুঝতে পারছো, যদি তোমাকে কোনো বস্তুর কোনো একটি তলের ক্ষেত্রফল বের করতে বলা হয় এবং ওই তলটি যদি আয়তকার হয় তাহলে ওই তলটার যে দৈর্ঘ্য হবে ওইটা এবং ওই তলটার যে প্রস্থ হবে ওই দুটোকে যদি তোমরা গুণ করে দাও তাহলে ওই তলটা তোমরা ক্ষেত্রফল পেয়ে যাবে।
এবার তোমরা বলবে, ধরো তোমাদের একটা এরকম বল দেওয়া হলো, গোলাকার বল দেওয়া হলো, তাহলে এর ক্ষেত্রে তোমরা এই যে বলটা, এই বলটার ক্ষেত্রে তোমরা দৈর্ঘ্য প্রস্থ কী করে পাবে? কারণ গোলাকার বলের ক্ষেত্রে তো দৈর্ঘ্য প্রস্থ হয় না।
তো এখন যদি তোমাকে ওই ফুটবলটার বাইরের যে সমগ্র তলটা, যেই তলটার উপর তোমরা হাত দিয়ে ফুটবলটাকে ধরো, তো ওই তলটা যদি ক্ষেত্রফল বের করতে বলে তাহলে তোমরা কিভাবে ক্ষেত্রফল বের করবে? তো জ্যামিতি বক্সের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ তোমরা মানটা বের করে দুটোকে গুণ করে বের করে নিয়েছিলে সহজে, কিন্তু এখানে তো দৈর্ঘ্য প্রস্থর মানটা তোমরা পাচ্ছ না। তাহলে এক্ষেত্রে তোমরা ওই যে ফুটবলটা, ওর বাইরের যে সমগ্র তলটা, ওই তলটার ক্ষেত্রফল কী করে বের করবে?
তো দেখো, ধরো তুমি এই বলটাকে কি করলে, দুটো বই বা কাঠের পাটাতনের মাঝে রেখে দিলে, দুটো বই বা কাঠের পাটাতনের মাঝে ভেবে রেখে দিলে, এবং তারপর কী হবে, এই যে দুটো কাঠের পাটাতন বা দুটো বইয়ের মাঝের যে দূরত্বটা, এটা তুমি স্কেল দিয়ে মেপে নিলে। এই যে দূরত্বটা, এটাকে বলা হয়, এই যে বলটা এর ব্যাস, এর কী বলা হয়, ব্যাস। তাহলে প্রথমে তুমি কি করবে, ধরো একটা বলের তোমাকে ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে তুমি কি করবে, এক্ষেত্রে তুমি কি করবে, প্রথমে তোমার যেটা কাজ থাকবে, ওই যে বলটা, ওই বলটাকে দুটো কাঠের পাটাতনের মাঝখানে রাখতে হবে, এবং তারপর কি করতে হবে, ওই দুটো কাঠের পাটাতন বা দুটো বইয়ের মাঝখানে যে দূরত্বটা, ওইটা তোমাকে মেপে নিতে হবে। তাহলে ওইটা যদি তোমরা মেপে নাও, তাহলে ওই যে বলটা, ওর ব্যাস তোমরা পেয়ে যাবে। এবার তোমাকে কি করতে হবে, ব্যাসটা যখনই পেয়ে যাবে তখন তোমাকে কি করতে হবে, এর যদি ক্ষেত্রফল বের করতে হয় তাহলে কি করতে হবে, ক্ষেত্রফল সমান হয়
ব্যাস গুণিতক ব্যাস গুণিতক পাই। তো এখানে পাইটা কি? পাইটা একটা ধ্রুবক যার মানটা 3.14 হয়।
তাহলে এখানে তোমরা বুঝতে পারছো, যদি তোমাদের কোনো গোলাকার বল বা ওই রকম কোনো বস্তুর ক্ষেত্রফল মাপতে বলা হয়, তাহলে তোমাকে কী করতে হবে, প্রথমে ওই যে গোলাকার বলটা, ওর ব্যাসটা কত, ওটা তোমাকে বের করে নিতে হবে। তো ব্যাসের মানটা যদি তোমরা একবার বের করে নাও, তাহলে তোমরা কিন্তু তারপর ক্ষেত্রফলের মানটা পেয়ে যাবে। তো ব্যাসের মানটা বের করার জন্য তোমাকে কী করতে হবে, তাহলে ওই যে গোলাকার বলটা বা গোলাকার কোনো জিনিস, ওর দুদিকে দুটো তোমাকে কাঠের পাটাতন বা দুটো বই রেখে দিতে হবে, এবং দুটো বই বা কাঠের পাটাতনের মাঝখানে যে দূরত্বটা, ওটাই হবে ওর ব্যাস। এবার যদি তুমি ওই বলটার উপরিতলের ক্ষেত্রফল তুমি বের করতে চাও, তাহলে তোমাকে কী করতে হবে, লিখতে হবে ক্ষেত্রফল সমান পাই গুণিতক ব্যাস গুণিতক ব্যাস।
এখানে প্রথমেই তোমরা ব্যাসের মানটা বের করে নিয়েছো।
এই যে পাই, এটা কি, এটা একটা সংখ্যা, এর যে মানটা এটা কত হয়, এর মানটা হয় 3.14। তাহলে এখানে পাইয়ের জায়গায় তোমাদের বসিয়ে দিতে হবে কত, 3.14। আর যেটা ব্যাস বেরোলো সেই ব্যাসটা এখানে লিখে দিবে, আরেকবার সেই ব্যাসটা লিখে দিবে, এবং এই তিনটে গুণ করে নেবে তোমরা। এই তিনটে যদি তোমরা গুণ করে নাও, তাহলে কিন্তু তোমরা ওই যে বলটা বা ওই গোলাকার বস্তুটা, ওর ক্ষেত্রফল কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারলে যে যদি তোমাদের একটা আয়তকার কোনো বস্তু দেওয়া হয়, তার যদি যে কোনো একটা তলের ক্ষেত্রফল বের করতে বলা হয়, তাহলে তোমরা বের করতে পারবে। ও ক্ষেত্রে তোমাদের কী করতে হবে, ওই যে তলটার ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে, ওই তলটা তোমাকে দৈর্ঘ্য মাপতে হবে, প্রস্থ মাপতে হবে, এবং দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিতে হবে, তাহলে ওই তলটা তুমি ক্ষেত্রফল পেয়ে যাবে। এবং ধরো তোমাকে যদি কোনো গোলাকার বস্তু দেওয়া হয়, তার যদি তোমাকে ক্ষেত্রফল বের করতে বলা হয়, তখন তোমরা কী করে বের করবে, তাহলে প্রথমত তোমাকে কী করতে হবে, ওই গোলাকার বস্তুটার ব্যাস যেটা সেটা মেপে নিতে হবে। ব্যাস যদি তোমাদের মাপতে হয় কীভাবে মাপবে, ওই গোলাকার বস্তুটাকে দুটো বই বা দুটো কাঠের পাটাতনের মাঝখানে রেখে দিতে হবে, এবং দুটো কাঠের পাটাতন বা দুটো কাঠের দুটো বইয়ের মাঝের যে দূরত্বটা, ওটাই হবে ওই বস্তুটার ব্যাস। তারপর তোমাকে কী করতে হবে, ওই বস্তু, এবার ওই যদি গোলাকার বস্তুটার চারদিকের যে ক্ষেত্রফল, চারদিকে একটা তল আছে গোলাকার বস্তু, তো ওই চারদিকের তলের যদি তোমাকে ক্ষেত্রফল বের করতে হয় তাহলে তোমাকে কী করতে হবে, প্রথমে যে ব্যাসটা পেলে
ওই ব্যাসটাকে তোমাকে দুবার লিখতে হবে।
মাঝখানে গুণ দিতে হবে এবং তার সঙ্গে একটা পাই গুণ করতে হবে, যেটার মান সবসময় 3.14 হয়, 3.14 হয়, ঠিক আছে। এবার এই তিনটা যদি তোমরা গুণ করো না তাহলে কিন্তু ওই গোলাকার বস্তুটার ক্ষেত্রফল পেয়ে যাবে। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারছো ক্ষেত্রফল জিনিসটা কি। ক্ষেত্রফল কোনো বস্তুর ক্ষেত্রে যদি তোমাকে পরিমাপ করতে হয় তাহলে ওই বস্তুটা যদি আয়তকার হয় তাহলে কী করে তোমরা ওর ক্ষেত্রফল বের করবে, ওই বস্তুটা যদি গোলাকার হয় তাহলে কী করে তোমরা ক্ষেত্রফল বের করবে। এবার আসছি ক্ষেত্রফলের একক। তো দেখো ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে বর্গমিটার। এছাড়াও ক্ষেত্রফলের সিজিএস একক কি, সিজিএস একক হচ্ছে বর্গ সেন্টিমিটার। তো দৈর্ঘ্যের বা প্রস্থের যে এককগুলো, ওই এককগুলোর সঙ্গে তোমরা যদি কেবলমাত্র বর্গ লিখে দাও প্রথমে, তার সঙ্গে দৈর্ঘ্য বা প্রস্থের এককগুলো লিখে দাও, তাহলে কিন্তু তোমরা ক্ষেত্রফলের এককগুলো পেয়ে যাবে। এবার আসছি ক্ষেত্রফল তোমরা পরিমাপ করবে কি করে। তো ক্ষেত্রফল পরিমাপ করার জন্য তোমাকে কি পরিমাপ করতে হচ্ছে, দৈর্ঘ্য আর প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ তোমরা কী দিয়ে পরিমাপ করো, দৈর্ঘ্য প্রস্থ স্কেল দিয়ে পরিমাপ করো। তাহলে এখানেও তোমরা ক্ষেত্রফল কিন্তু স্কেল দিয়ে পরিমাপ করতে পারবে। তাহলে khetrafal bhouta rashi সম্বন্ধে যা জানার ছিল তোমাদের জানিয়ে দিলাম, এগুলো তোমরা জানলেই হবে। আপাতত khetrafal bhouta rashi থেকে আর তোমাদের বেশি কিছু জানতে হবে না। তো চলো এবার পরবর্তী যে ভৌত রাশি সেটা হচ্ছে ayatan bhouta rashi, সেটা সম্বন্ধে তোমাদের একটু বলি। চলো তাহলে হচ্ছে এরপরে ভৌত রাশিটা হচ্ছে ayatan bhouta rashi, ঠিক আছে। এবার দেখো ayatan bhouta rashi সম্বন্ধে তোমাদের জানতে হয় তাহলে তোমাদের প্রথমে জানতে হবে যেটা, সেটা হচ্ছে আয়তন জিনিসটা কি। চলো সেটা সম্বন্ধে একটু বলি। ধরো তোমার বাড়িতে একটা গ্লাস, প্রত্যেকের বাড়িতে গ্লাস আছে, ধরো গ্লাসটাতে পুরো একদম ভর্তি ভর্তি জল আছে, ঠিক আছে, ভর্তি ভর্তি জল আছে। তুমি কি করলে, এর মধ্যে একটা লোহার বল নিয়ে কি করলে, এই গ্লাসের মধ্যে ফেলে দিলে, তাহলে কি হবে, দেখবে যে কিছুটা জল উপচে নিচে পড়ে যাবে, এখানে নিচে কিছুটা জল পড়ে যাবে, কিছুটা জল পড়বে। তো যদি তুমি একটা লোহার বল নিয়ে ওই গ্লাসের মধ্যে ফেলে দাও, তাহলে বলো এখানে তুমি যে যখনই কাঠের বলটা ওই গ্লাসটার মধ্যে ফেলে দিলে তাহলে কেন জলটা উপচে এখানে নিচে পড়ে গেল? দেখো তো দেখো যখনই তুমি বলটা গ্লাসের জলের মধ্যে ফেলবে তো বলটা গ্লাসের জলের মধ্যে গিয়ে কিছুটা জায়গা দখল করবে, আর যখনই গ্লাসের জলের মধ্যে গিয়ে বলটা কিছুটা জায়গা দখল করবে তখন যেহেতু গ্লাসটাতে জল ভর্তি ছিল তাই কিছু জলকে বেরিয়ে এসে ওই বলটাকে জায়গা করে দিতে হবে, না হলে বলটা কোথায় গিয়ে থাকবে। যেমন ভাবো, ধরো একটা গাড়িতে পাঁচজন বসতে পারে, একটা গাড়িতে পাঁচজন বসতে পারে এবং পাঁচজন বসে আছে, তো তুমি চাইছো ওই গাড়িতে গিয়ে বসতে, তাহলে তুমি যদি ওই গাড়িতে গিয়ে বসতে যাও তাহলে ওই গাড়ি থেকে যে পাঁচজন গাড়িতে বসেছিল ওইখান থেকে একজনকে নেমে আসতে হবে, তবেই তুমি ওই গাড়ি থেকে বসতে পারবে, কারণ ওই গাড়িতে পাঁচজনই থাকতে পারে, এর বেশি থাকতে পারে না। মানে এখানে তোমরা বুঝতে পারছো এখানেও একই রকমভাবে যেহেতু গ্লাসটাতে এখানে জল ভর্তি ছিল এবং বলটা তুমি ফেলে দিয়েছো, তাই বলটাকে যদি গ্লাসের মধ্যে গিয়ে থাকতে হয়,
তাহলে আগে থেকে গ্লাসের মধ্যে যে জিনিসটা ছিল,
আগে থেকে কে ছিল, জল ছিল, তাই কিছু পরিমাণ জলকে বেরিয়ে আসতে হবে। আর জলটা বেরিয়ে এসে যেই জায়গাটা ফাঁকা করবে ওই জায়গাটাতেই কিন্তু বলটা গিয়ে থাকবে। কারণ যেহেতু আগে থেকে জল ভর্তি ছিল তাই কোনো আগে থেকে জায়গা ফাঁকা ছিল না গ্লাসে। তাহলে বলটাকে যদি গ্লাসের মধ্যে যেতে হয় তাহলে কিছু জলকে বেরিয়ে এসে জায়গা করে দিতে হবে, তবেই তো বলটা গ্লাসের মধ্যে যেতে পারবে। তাহলে এখান থেকে একটা জিনিস তোমরা কি বুঝতে পারছো যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বস্তুই কিছুটা জায়গা দখল করে থাকে, কিছুটা স্থান দখল করে থাকে, প্রত্যেকটা বস্তুই কিছুটা স্থান দখল করে থাকে। তো কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকেই ওই বস্তুর আয়তন বলা হয়। এবার তাহলে আয়তনের সংজ্ঞাটাই তোমাদের লিখতে হয়, তাহলে কীভাবে লিখবে আয়তনের সংজ্ঞাটা? কোনো বস্তু, ঠিক আছে, কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুর আয়তন বলে। তোমরা তাহলে বুঝতে পারছো। এবার হচ্ছে তোমাদের যেটা জানতে হবে যে আয়তন জিনিসটা তো জেনে নিলাম, এবার আয়তন তোমরা পরিমাপ করবে কী করে? তাহলে আয়তন পরিমাপ করার জন্য মূলত মাপনি চোঙ ব্যবহার করা হয়। এখানে এরকম থাকে মাপনি চোঙ, যেটা হচ্ছে পরিষ্কার স্বচ্ছ কাঁচ বা কোনো পরিষ্কার এমন কোনো বস্তু দিয়ে মাপা হয় যেখানে হচ্ছে মাপনি চোঙটা এমন কোনো বস্তু দিয়ে তৈরি করা হয় যেখানে যদি জল তুমি রাখো তাহলে বাইরে থেকে যাতে জলটা দেখতে পাও। তো এখানে মাপনি চোঙে কি হয়, এরকম দাগ থাকে, একটা দুটো এরকম করে পরপর দাগ থাকে। তো এখানে তুমি যখন জলটা দিয়ে দেবে তো যেই দাগ পর্যন্ত এসে যাবে সেই দাগটা দেখে তোমাকে বুঝে নিতে হবে জলটা কত পরিমাণ হয়েছে। তাহলে মাপনি চোঙ ব্যবহার করে কিন্তু আমরা কোনো বস্তুর আয়তন পরিমাপ করতে পারছি। তাহলে মাপনি চোঙ ব্যবহার করে কোনো বস্তুর আয়তন পরিমাপ করতে পারছি। এবার হচ্ছে আয়তন এর এসআই একক কি? আয়তনের এসআই একক হবে ঘনমিটার, ঠিক আছে। আয়তন এর এসআই একক হচ্ছে ঘনমিটার। আয়তনের সিজিএস একক কি? আয়তনের সিজিএস একক হচ্ছে ঘন সেন্টিমিটার। এবার দেখো দৈর্ঘ্য আর প্রস্থের যে এককগুলো আমি বলেছিলাম সেই এককগুলোর সঙ্গে তোমরা যদি প্রথমে ঘন দিয়ে দাও তাহলে কিন্তু তোমরা আয়তনের একক পেয়ে যাবে। যেমন ঘন সেন্টিমিটার, ঘন মিটার, ঘন মিলিমিটার, ঘন ডেসিমিটার, এইভাবে কিন্তু তোমরা আয়তনের একক পেয়ে যাবে। তাহলে আয়তন যে ভৌত রাশি, এখান থেকে তোমাদের কী কী মনে রাখতে হবে, কোনো বস্তুর আয়তন জিনিসটা কী। আরেকটা জিনিস বললাম যে আয়তন কী দিয়ে মাপা হয়, তাহলে আয়তন হচ্ছে মাপনি চোঙ দিয়ে মাপা হয়। এবার আয়তনের সিজিএস একক বললাম, এসআই একক বললাম। এবার সহজেই তোমরা যদি আয়তনের যে একক করতে চাও তাহলে তোমরা কী করে আয়তনের একক পাবে সেগুলোও বলে দিলাম। তাহলে ayatan bhouta rashi সম্বন্ধে যেগুলো তোমাদের জানা দরকার সব কিছু আমি বলে দিয়েছি। তাহলে আজকে তোমাদের মূলত khetrafal bhouta rashi এবং ayatan bhouta rashi নিয়ে বললাম। পরের দিন তোমাদের সময় ভৌত রাশি নিয়ে বলবো। তো আশা করি আমি যতদূর পর্যন্ত পড়ালাম তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবুও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে লিখতে পারো, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও এখানে পর্যন্ত থাক। পরবর্তী ভিডিওতে এই চ্যাপ্টারের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।